সিরা সিরা ফালাইছে।
কয়জন পাইছে এই পাসটা?
অনেকজন পাইছে।
কেউ পাইছে না, সিরা সিরা সিরা
সিরা সবাই সিরা ফালাইছে।
কেন কি কি কারণে কি কারণে এই এই পাসটা কারে দিছে?
কারে দিব এটা? কারে দিব এটা? এটা কারে দিব?
পাসটা দেখি, এটা তো পাপনের পাপনের পাস এটা।
কারে দিব এটা? পাবনের বাস কারে নিমু এটা? কারে দিব এটা?
এটা এখন
কালকে এটাতে এন্ট্রি হবে এখানে।
এটা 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 কে দিছে? কে দিছে?
এটা কি ভিতর থেকে দিয়া দিছে?
কে দিছে? পাপনের পাস কে দিছে?
কে দিছে কই জানি না, উপরে দিয়ে দিছে সবাই নিচে।
ভিতর থেকে ট্যুরিজম থেকে দিছে, সবাই ঢিল দিয়া দিয়া দিছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ভিতর থেকে। হ্যাঁ,
দেখি দেখি পাসটা দেখি, পাপনের পাস দিয়া দিছে।
পাপনের পাস ইত্রি হবে।
পাবনদের পাস দিয়ে দিছে ক্যাম্পের।
কোথা থেকে দিছে? কোথা থেকে দিছে?
জুবিন নটিয়ালের পাস না দিয়ে
কোথা থেকে দিছে? কোথা থেকে দিছে?
কই থেকে দিছে এটা?
বুঝলেন?
কি হইছে?
আমরা ভিতরে হঠাৎ করে দিয়ে গেট খোলা, এবার তা গেছে, এবার যাওয়া না গিয়ে যায় মানে ওই যে মানে টুকরা টুকরা মানে পাস দিছে ভিতরে,
হ্যাঁ, কে দিছে? কোন কোথা থেকে দিছে?
ও ভিতর থেকে দিছে, ভিতর থেকে দিছে, রাজবাড়ির ভিতর থেকে।
হ্যাঁ,
হঠাৎ করে মানে পোলা মানে মানে চিলাচিলি করতেছে কি, এরপরে আমিও গেলাম, এরপরে দেখি ওরই লুট দিছে তোমার টুকরা টুকরা মানে ইয়া দিয়েছে। আমি দলা ডিস্ট্রিক্ট থেকে আইছি, মনুঘাট থেকে, আমপাশা মনুঘাট এখান থেকে আইছি।
কটার সময় আইছেন আপনি?
আমি আইছি তো লাস্ট ট্রেনে আইছি আমি।
লাস্ট কয়টা?
কটায় ধরেন না, ওই তো পাঁচটার সময় আমি পৌঁছে আইছি। আমি তো প্রেসার আইছি, আমি পঞ্চাশ টাকা নিছে টিকিট মনুর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আইসে বোধ লাইন ধরছি বোধ দশ মিনিট না বিশ মিনিট দেওয়া না, এরপরে হঠাৎ করে দেখি মানে কাউন্টার বন্ধ হয়ে আছে গা। এরপরে তাই দেখি বোধ গেট খুলছে, যাওয়া না ভিতরে ঢুকছি, যাওয়া না ওই টুকরা টাকরা মানে ইয়া দিছে কি পাস দিছে।
না আপনি কি চাইতেছেন?
হ্যাঁ, চাইতাছি দেখেন আমরা তো আইছি, অনেকে তো মনের ভিতরে মানুষের একটা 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 ভাবনা আছে, হ্যাঁ, একটা অনুষ্ঠান দেখবার জন্য।
কি চাইতেছে?
হ্যাঁ, হঠাৎ করে দেখি যেন মানে পাস দেওয়া বন্ধ হয়ে গেল গা।
বাস বন্ধ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। কি করবো? কি করবো? এটার ভিতরে কি আছে? বাস নাই, শেষ।
সিরা সবাই সিরা ফালাইছে।
কেন কি কি কারণে কি কারণে এই এই পাসটা কারে দিছে?
কারে দিব এটা? কারে দিব এটা? এটা কারে দিব?
পাসটা দেখি, এটা তো পাপনের পাপনের পাস এটা।
কারে দিব এটা? পাবনের বাস কারে নিমু এটা? কারে দিব এটা?
এটা এখন এটা কি ভিতর থেকে দিয়া দিছে?
কালকে এটাতে এন্ট্রি হবে এখানে। কে দিছে কই জানি না, উপরে দিয়ে দিছে সবাই নিচে।
ভিতর থেকে ট্যুরিজম থেকে দিছে, সবাই ঢিল দিয়া দিয়া দিছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ভিতর থেকে।
দেখি দেখি পাসটা দেখি, পাপনের পাস দিয়া দিছে।
পাপনের পাস ইত্রি হবে।